আসসালামু আলাইকুম বন্ধুরা চলে আসলাম আপনাদের জন্য চমৎকার যারা একেবারে সুপার খুঁজতেছেন আপনারা কাজ করবেন ফ্রিল্যান্সিং গ্রাফিক্স ভিডিও এডিটিং তাদের জন্য চমৎকার তিনটা প্যাকেজ আছে যাদের বাজেট অল্প মিড বাজেট হাই বাজেট সব প্যাকেজ থাকছে আজকে এই বিরুদ্ধে কি কি থাকছে আরো কি কি করতে পারবেন বিস্তারিত জানিয়ে দেবেন আমাদের

কম বাজেট ফ্রেন্ডলি কিন্তু সব কাজ করতে চাবে আচ্ছা তার জন্য আজকে যে তিনটা প্যাকেজ রেখেছে তার মধ্যে সব থেকে কম দাম প্যাকেজ কিন্তু

প্রাইস থাকবে দুই হাজার টাকা ওয়ারেন্টি থাকবে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আচ্ছা এরপরে দেখতে পাচ্ছেন মাদার বোর্ড এখানে রেখেছি স্পিড ব্রান্ড এর এই পিবি মডেল একটা মাদার বোর্ড এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা প্রত্যেকটা কম্পোনেন্ট ভাই এখানে যা যা রেখেছি চাইলে আলাদা আলাদা কম্পোনেন্ট কিন্তু আমাদের কাছ থেকে সেম প্রাইস এ করতে পারবে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে ভাই খুবই সহজ এখন আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন কুরিয়ারের মাধ্যমে বসে কিন্তু আপনার যেকোনো কম্পিউটার অ্যাক্সেসরিজ আপনি ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন আর যারা দোকানে আসবেন

পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা আর আরেকটা বিষয় বলে দিই প্রত্যেকটা পিসিতেই আপনারা চাইলে কাস্টমাইজ করতে করে নিতে পারবেন যে কোনো ধরনের প্রসেসর র্যাম এস ডি সব কিছু আপনারা চেঞ্জ করে মডিফাই মডিফাই করে কিন্তু আপনারা পিসি বিল করে নিতে পারবেন আর যদি আপনাদের এই তিনটা বিল ছাড়াও যদি কোনো কনফিগারেশন পছন্দ থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে কনফিগারেশন পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ বাজার মূল্য থেকে ভালো প্রাইস আপনাদেরকে কিন্তু দিতে পারবে টেকনোলজি বিডি এরপরে এখানে র্যাম রেখেছি ভাই দেখতে পাচ্ছেন DDR3 8GB এ ডাটা ব্র্যান্ডের একটি RAM দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এটার প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা 1000 টাকা যদি কারো বাজেট থাকে 1000 টাকা বেশি যেমন 19600 1000 টাকা বাড়ালে 20600 তাহলে আরেকটা RAM বাড়িয়ে নেবেন সেই ক্ষেত্রে পারফরম্যান্স কিন্তু আরো ভালো হবে ক্লিক করার আগে কাজ করবে এখানে আপনারা ফ্রিল্যান্সিং যারা শিখবেন এডিটিং যারা করবেন ইন্টারনেট ব্রাউজিং এর যারা কাজ করবেন অফিসের কাজ করবেন ফটোশপ ইলাস্ট্রেটর সব ধরনের কাজই কিন্তু এই পিসিটা দিয়ে করা যাবে গেমিং একটা ক্যাসিং খুব সুন্দর একটি ক্যাসিং রেখেছে এই ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র চার হাজার টাকা খুব দুর্দান্ত একটি ক্যাসিং ভাই দুর্দান্ত ক্যাসিং এই ক্যাসিংটির দাম মাত্র চার হাজার টাকা চমৎকার ক্যাসিং থাকবে এবং পাওয়ার সাপ্লাই এখানে রেখেছে দেখতে পাচ্ছেন ওয়ার টেকে দুই বছর ওয়ারেন্টি থাকবে দেখায় না যে টু ইয়ার লেখা আছে খুবই কোয়ালিটিফুল একটি পাওয়ার সাপ্লাই

সাথে একটা ইউএসবি রিসিভার সম্পূর্ণ গিফট থাকবে আরে আচ্ছা ইউএসবিアダプター এটা কিন্তু আলাদা 500 টাকা মূল্য আছে হ্যাঁ সো এইটা আমরা আজকের এই প্যাকেজটাতে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি থাকছে আচ্ছা এরপর চলো যাব দ্বিতীয় প্যাকেজে আমরা দুই নাম্বার যে প্যাকেজটা রেখেছে তা এটা কিন্তু জাতীয় একটি ক্লাস হ্যাঁ Ryzen 5 5600G ভাই 5600G প্রসেসর

আচ্ছা এই পুরো মাদারবোর্ড রেছি মাদারবোর্ড जातो ভাই মাদারবোর্ড যাই MSI, MSI B450M Pro Max বাজেটের মধ্যে সেরা একটি মাদারবোর্ড তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে গেমিং মাদারবোর্ড দেখতে পাচ্ছেন আউটলুকিং খুবই সুন্দর চমৎকার মাদারবোর্ড এই মাদারবোর্ডটি কিন্তু আনঅফিশিয়াল মাদারবোর্ড প্রাইস থাকবে মাত্র 8000 টাকা যদি 300 টাকা বাড়াইতে পারেন তাহলে আট হাজার তিনশো টাকা পড়বে অফিসিয়াল মাদার বোর্ড সব মাদার আসলে কেউ কিন্তু বিস্তারিত ডিটেলস খুলে বলে না কারণ আমরা কিন্তু আপনাদের দুই তিনশো টাকার জন্য আসলে ব্যবসা করতে এসে ইমান নষ্ট করে ব্যবসা করার আসলে প্রয়োজন নেই কারণ দুইশো তিনশো টাকা আপনারা চাইলে কিন্তু বাড়াই দিতে পারবেন অবশ্যই বিষয়টা ক্লিয়ার করা দরকার কারণ অনেকে কিন্তু অরিজিনাল বলে এটাই দিয়ে দিবে দাম বেশি রাখবে তো এই মাদাবারটা আনঅফিসিয়াল মাদাবার ৩ বছর ওয়ারেন্টি আরেকটা বিষয় যেটা বলেনি এটা আনঅফিসিয়াল এটা তিন বছর ওয়ারেন্টি অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি এটাও দেখতে যেমন ওইটা সেম কোন ডিফারেন্স কিন্তু আপনি পাবেন না যার কারণে আপনি কিন্তু বুঝতেও পারবেন না যে কোনটা অফিসিয়াল কোনটা আনঅফিসিয়াল তো আপনি এটা আট টাকা এবং অফিসিয়াল আট হাজার তিনশো টাকা আপনার যেটা ভালো লাগে সেটা আমাদের কাছ থেকে নিয়ে বিল করে নিতে পারবেন এছাড়া মাদারবোর্ড বোর্ড আরো বিভিন্ন গিগা বাইড আসু সব ধরনের সিডি যদি আছে আপনারা চাইলে কাস্টমাইজ করার সুযোগটা আছে আমি বারবারই বলি ভিডিওতে আর সিঙ্গেল সিঙ্গেল যদি কারো র্যাম দরকার কারো এস এসডি কারো প্রসেসর তাহলে আমাদের কাছ থেকে হোলসেল এটা নিতে পারবেন সব প্রোডাক্ট কম্পিউটারে এরপর দেখাচ্ছি এস এসডি দেখতে পাচ্ছেন দুইশো ছাপান্ন জিবি সাটা এস এটা প্রাইস পড়েছে মাত্র পঁচিশশো টাকা কিংসপ্যাক ব্র্যান্ডের এখানে একটু এম ভি সিরিজটা হলে ভালো হতো এম এ একটু ফাস্ট আছে সো যাদের একটু আমি আসলে বাজেট ফ্রেন্ডলি করার জন্য একটু কম রাখছি আপনারা অবশ্যই যদি একটু বাজেট তিনশো থেকে চারশো টাকা বাড়াইতে পারেন তো এন ভি এম

কারণ আপনার একটা পিসি কিন্তু লং লেভেলিটি বাড়িয়ে দিতে পারে একটি পাওয়ার সাপ্লাই পাওয়ার সাপ্লাই যদি আপনার সমস্যা থাকে তাহলে আপনার পিসি বিভিন্ন ধরনের সমস্যা শাটডাউন দিতে পারে রিস্টার্ট মারতে পারে বা পাওয়ার অফ হয়ে যেতে পারে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায় সো এই পাওয়ার সাপ্লাইটি দেখেছি আজকের এই বিলটা মন্টেক ব্র্যান্ডের এটা খুব ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস পড়বে মাত্র চার টাকা চার টাকা চার টাকা এরপরে আমরা চমৎকার একটি দেখতে পাচ্ছেন ক্যাসিং রেখেছি কি সুন্দর রেভেনজার ব্র্যান্ডের একটি চমৎকার হোয়াইট কালারের ক্যাসিং এটা কিন্তু আপনার বেস্ট ডায়নামিক কেসিং খুবই চমৎকার সাইডে কিন্তু টপার গ্লাস রয়েছে সামনে টপার গ্লাস এক এন্টারপ্রাইজ প্রাইসে পড়ছে মাত্র 4600 টাকা ভাই টাকা এরপর একটি কিবোর্ড মাউস কম্বো সেট রে কাছে দেখতে পাচ্ছেন আচ্ছা কিবোর্ড মাউস এবং মাউস প্যাড সহ কম্বো সেট মাত্র পনেরোশো টাকা রড গেমিং কেসিং এর সাথে আসলে গেমিং বিল্ডের সাথে এটা যায় খুবই ভালো 1500 টাকায় কিবোর্ড 마স্টে আর সবচেয়ে আকর্ষণীয় যেটা আজকের এই বিল্ডের সাথে আমরা ইউএসবি অ্যাডাপ্টার সম্পূর্ণ ফ্রি দিচ্ছি কারণ কি জানেন এই জিনিসটা কিন্তু অনেকে আসলে দোকানে এসে নিতে ভুলে যায় হ্যাঁ কারণ এটা কিন্তু প্রয়োজনই আপনি বাসা যা পিসি সেটআপ করার পরে ওয়াইফাই কানেকশন দিবেন কিভাবে এটা কিন্তু পিসি কিনতে এসে ভুলে যায় কারণ এটা আমরা আজকের। এই বিলটির সাথে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি এটার দাম কিন্তু আলাদা পাঁচশো টাকা এছাড়া মনিটার একটা দেখতে পাচ্ছেন সাইডে রেখেছি একটা মনিটার এই বিলটির সাথে আমরা রাখি নাই উনচল্লিশশো টাকা অ্যাড করে এই স্টারেজ ব্যান্ডের উনিশ ইঞ্চি মনিটারটি নিতে পারবেন এই বিলটির সাথে আর যদি কারণ এই বিলটির সাথে আসলে বাইশ ইঞ্চি মনিটারই বেশি চলে তো বাইশ ইঞ্চি মনিটার ভেলোটপ আসুস তারপর আপনার এইচপি সব ধরনের মনিটার দেখতে পাচ্ছেন এই যে এইচপি মনিটার আছে এম টোয়েন্টি সব ধরনের মনিটার কিন্তু আমাদের কাছ থেকে

এই ফর আমরা থার্ড যে প্যাকেজটা রেখেছি এই প্যাকেজটির প্রাইস পড়ছে মাত্র 21000 টাকা ভাই 21000 টাকায় নাকি কেসিং রেখেছে একটা অফিশিয়াল স্ট্যান্ডার্ড কেসিং আচ্ছা আচ্ছা স্ট্যান্ডার্ড মানে একটা হোয়াইট কালার রেভেনজার ইকো 200 মডেলের কেসিং রেখেছে খুবই চমৎকার কেসিং এটা কিন্তু ব্ল্যাক সিরিজও আমাদের কাছে আছে আচ্ছা চাইলে ব্ল্যাক কালারটাও নিতে পারবে হ্যাঁ তো এই বিলটির সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোরাই 5 6 জেনারেশন জাতীয় ক্লাস প্রসেসর সব কাজ যারা করবে যারা নতুন শিখবেন যে ভাবছেন যে আসলে একটা মধ্যবিত্ত পরিবারের সন্তানরা কিন্তু একটি পিসি এই কিনতে গেলে অনেক সময় ভাবে যে তিরিশ চল্লিশ হাজার টাকা পিসি লাগবে টাকা পিসি কিনতে হয় না পিসি কম্পিউটার শিখা যে এখন বর্তমানে কত ইম্পর্টেন্ট কম্পিউটার শিখতে পারলে কিন্তু এখন লক্ষ লক্ষ টাকা ঘরে বসে ইনকাম করা যায় সম্ভব সো এইটা এমন একটা পিসি এই পিসি দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং শিখতে পারবেন এবং করতেও পারবেন আচ্ছা এসারাই এডিটিং করতে পারবেন গ্রাফিক্স ডিজাইনিং আর কাজ করতে পারবেন সব কাজ গেমিং করতে পারবেন মাত্র 21000 টাকা বাজেটের মধ্যে মনিটর সহ কিবোর্ড মাউস সহ ফুল একটা সেটআপ থাকবে প্রচুর পরিমাণে বিল্ড হয় এই পিসিটা আচ্ছা আচ্ছা i5 6 জেনারেশন দিয়ে তো এখানে আমরা i5 6 জেনারেশন প্রসেসর 3.2 GHz প্রাইস থাকবে মাত্র ছত্রিশশো টাকা ওয়ারেন্টি থাকবে এক বছর রিপ্লেসমেন্ট এরপরে মাদারবোর্ড বোর্ড হিসাবে রেখেছি স্পিড ব্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো এম মডেলের একটি মাদারবোর্ড এটাতে কিন্তু আপনারা সিক্স জেন আমরা প্রসেসর রেখেছি আপনাদের যদি বাজেট থাকে সেভেন জেন এইট জেনও কিন্তু এখানে বিল্ড করতে পারবেন মাদারবোর্ড আপডেট করা লাগবে না এটাতে চলবে এই মাদার প্রাইস পড়েছে মাত্র চার হাজার পাঁচশো টাকা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এরপর আমরা এখানে র্যাম রেখেছি এটা ব্র্যান্ডের ডিডার ফোর এইট জিবি দুইটা এইট জিবি এইট জিবি করে ষোলো জিবি দুইটা র্যাম রেখেছি দুই বছর গ্যারান্টি থাকবে প্রাইস পড়েছে মাত্র আঠারোশো আঠারোশো ছত্রিশশো টাকা যদি বাজেট কারো কম থাকে একটা র্যাম লাগ লাগাইলেই কিন্তু আপনার পিসি চলবে ভালো স্মুথলি চলবে যদি বাজেট কম থাকে তাহলে আঠারোশো টাকা কিন্তু কমে যাবে যদি একটা র্যাম লাগান আর যদি কারো বাজেট সমস্যা না থাকে তাহলে দুইটা দিয়ে বিল করতে পারবেন এরপরে আমরা দেখতে পাচ্ছি এসএসডি রেখেছি কিংসপ্যাক ব্র্যান্ডের ব্র্যান্ডে 256 জিবি 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে 2500 টাকা দাম যদি বাজেট কারো কম থাকে 128 লাগাইতে পারবেন বাজেট বেশি থাকলে 512 লাগাইতে পারবেন 1 টিবি লাগাইতে পারবেন মাত্র 2500 টাকা আজকে এসএসডি আমরা এখানে আজকে বিলটি রেখেছে রেখেছি এরপরে দেখতে পাচ্ছেন একটি চমৎকার ক্যাসিং রেখেছে প্রথমে ক্যাশিংটার কথা বলেছে ক্যাসেংটি কিন্তু পাওয়ার সাপ্লাই সহ রেভেনজার ব্র্যান্ডের এই ক্যাসেংটির প্রাইস পড়েছে মাত্র 2800 টাকা 2800 টাকায় খুবই চমৎকার অফিশিয়াল একটি ক্যাসেং যারা অফিসের কাজ করেন বা বাসায় কিন্তু আসলে অনেক ফ্যামিলির অনেক বাবা মা থাকে যারা এই যে এসব গেমিং বা এই সব লুকিং ক্যাসেং কিন্তু পছন্দ করে না একটু অফিশিয়াল বা স্ট্যান্ডার্ড ক্যাসেং কিন্তু পছন্দ করে অবশ্যই তো তাদের জন্য কিন্তু এই পিসিটি তাদের বাসায়

টোটাল টাকা একুশ হাজার মাত্র একুশ হাজার টাকায় আপনি কিন্তু লক্ষ টাকা ইনকাম করতে পারেন একটি কম্পিউটার কিনে কাজ শিখে যে কোনো ধরনের গ্রাফিক্স ডিজাইনের কাজ বলেন

খোলা থাকে মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে এছাড়া ডেইলি এখানে আসলে আমাকে পেয়ে যাবেন আর ঢাকার বাড়ি থেকে যারা দেখছেন সারা বাংলাদেশে আপনি যেখানেই হন না কেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি আপনি ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন সেই ক্ষেত্রে মাত্র এক হাজার টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করবেন বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি দিয়ে দিবেন

No, thank